দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আমরা আজকে এক অসহায় নারীর জীবনের গল্প শুনবো। তো আপু খুবই অসহায়, তো তার গল্পটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো যারা দেখবেন তো তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখলে আপাটার নাম্বার পেয়ে যাবেন। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ মানে ভালো আছে।
আপনার নাম কি?
শান্তা।
শান্তা, খুব সুন্দর নাম। তো শান্তা আপা আমাদের ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট করে আইছি, ভাইয়েরা বেড়ে করেছে, বাবা নাই মা নাই, অনেক টাকা পয়সা ছিল, ভাইয়ের জন্য চলে গেছে, ভাইয়ের জন্য বিয়ে বইতে পারিনি। যে আমার দায়িত্ব নেবে, যে আমার ভালোবাসবে, যে আমার পাশে দাঁড়াইবে,
তাকে বিয়ে করবেন?
তারে বিয়ে করবে। সে না বিয়ে শাদী হই নাই,
বিয়ে শাদী হয় নাই? তো এখন থাকেন কার কাছে?
ভাইয়ের কাছে থাকে, ভাইয়ে বিয়ে করছে।
ভাই তো বিয়ে করছে। তো ভাই বিয়ে করছে, তো আপনাকে বিয়ে দেয় নাকি?
বিয়ে দেয়নি, অনেক টাকা পয়সা ছিল, ভাইয়ের টাকা পয়সা চলে গেছে, যৌতুকের লেগে বিয়ে বইতে পারিনি।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি,
তো টাকা তো পান নাকি?
টাকা পাই তিন হাজার টাকা পাই, তিন হাজার টাকা সংসারই চলে না, ঘর ভাড়া দেওয়া লাগে, খাওয়া লাগে, কাপড় চোপড় লাগে, পেটে খাইমু না ঘর ভাড়া দিমু না।
তো আচ্ছা, তো এখন মনে করেন যে কোনো বুড়া লোক আপনাকে বিয়ে করতে চায় এই সময় এসে আপনার দায়িত্ব নিতে চায়।
হ্যাঁ দায়িত্ব, আমি বুড়া হোক জোয়ান হোক, যে আমার দায়িত্ব নেবে তার কাছে আমি বিয়া করবো।
তো দর্শক, আপনারা শান্তা না?
আমার নাম শান্তা।
শান্তা আপুর কথা শুনলেন, আপু খুবই অসহায়, বয়স হয়ে যাচ্ছে, এখন বিয়ে হচ্ছে না। তো কোনো বুড়া লোক যদি বিয়ে করতে চান আপু বিয়ে করবে। তো তার নাম্বারটা হচ্ছে zero one double eight four six four nine triple four. নাম্বারটা আবারও বলছি, zero one double eight four six four nine triple four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।